ভারতে বাংলাদেশ মিশনে হামলার প্রতিবাদে আখাউড়া অভিমুখে বিএনপির লং মার্চ; রিজভী বললেন, শেখ হাসিনাকে সমর্থন দিয়ে বিশ্বজুড়ে সমালোচিত প্রতিবেশী দেশটি।
ভারতের শাসক গোষ্ঠী গোটা পৃথিবীর গণতান্ত্রিক দেশগুলোর কাছে তারা সমালোচিত। ওরা চায় না বাংলাদেশ, তারা এখানকার জনগণের কথাই চলুক।
শেখ হাসিনা পলাতক থাকলেও বিচারে বাধা নেই, ট্রাইব্যুনালের প্রসিকিউশনকে জানালেন টবি ক্যাডম্যান, তাকে ফেরত পাঠাতে ভারতের প্রতি আহ্বান।
The highest standards are maintained and that any investigation, prosecution and trial will be transparent.
আন্তর্জাতিক স্ট্যান্ডার্ড অনুযায়ী এই বিচার প্রক্রিয়া চালিয়ে নেওয়ার ব্যাপারে, প্রসিকিউট করার ব্যাপারে যিনি আমাদেরকে সাহায্য করবেন।
সীমান্ত হত্যা ও ভারতীয় আগ্রাসনের প্রতিবাদে অবসরপ্রাপ্ত পুলিশ সদস্যদের বিক্ষোভ, ভারতের সাথে সব চুক্তি বাতিলের দাবি।
আজকে সমবেত হয়েছি এই ভারতের এই আগ্রাসী ভূমিকার প্রতিবাদ জানানোর জন্য।
এই পুলিশ রাজারবাগ থেকে যেরকম প্রতিরোধ গড়ে তুলেছিল, সারাটি জীবন প্রয়োজন হলে আমরা আবার রক্ত দিয়ে সেই প্রতিরোধ আমরা অবশ্যই গড়ে তুলব।
অযত্ন অবহেলায় রাজধানীর ফুটওভার ব্রিজ হকারদের দখলেই বেশিরভাগ, নিরাপদের সড়ক পারাপার বাধাগ্রস্ত।
আশেপাশে দোকান আছে, এর জন্য আমাদের কষ্ট, বাচ্চা কুলে নিয়ে যাচ্ছে, একটা রিস্কের ভিতরে সবাই আমরা থাকি আর কি।
দুই পাশে দোকান থাকে, যার কারণে চলতেও সমস্যা, যারা দোকানদার তাদেরও সমস্যা।
ছেঁটে ফেলা হচ্ছে চলতি অর্থ বছরের বাজেট, রাজস্ব আয় ও এডিপি কমছে ৫৪,০০০ কোটি টাকা। অভ্যন্তরীণ আয় বাড়াতে দরকার উদ্যোগ, বলছেন বিশ্লেষকরা।
ট্যাক্সের আইনগত পরিবর্তন, বিকল্প বিরোধ নিষ্পত্তি, কম্বাটিং ট্যাক্স এভেশন, অনেক ইস্যু আছে।
রেভিনিউ বাজেটে যেটা থাকে, এই টাকাটা যতটা সম্ভব এর মধ্যে এফিসিয়েন্সি বাড়ানো উচিত।
ভারতীয় আগ্রাসনের প্রতিবাদে আগরতলা অভিমুখে লং মার্চ করছে বিএনপির তিন অঙ্গ সংগঠন। সকাল ৯টা নাগাদ নয়াপল্টন থেকে শুরু হয় এই কর্মসূচি। লং মার্চ শুরুর আগে নয়াপল্টনের সংক্ষিপ্ত সমাবেশ বক্তব্য রাখেন বিএনপির শীর্ষ নেতারা। সেখানেই সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেন, যারা চট্টগ্রাম দখলের হুমকি দেয় তাদের প্রতিহত করবে দেশপ্রেমিক জনতা। তিনি জয় বাংলাকে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এবং ওই রাজ্যের স্লোগান বলে আখ্যায়িত করেন। বলেন, বাংলাদেশ জিন্দাবাদ স্লোগানে গোটা দেশের প্রতিচ্ছবি ফুটে ওঠে। যুবদল সভাপতি মোনায়েম মুন্না বলেন, দেশের যে কোনো সংকটে বিএনপি নেতা কর্মীরা বুক পেতে দেয়। দেশপ্রেমের প্রশ্নে বিএনপির অবস্থান আপোষহীন। ছাত্র দল সভাপতি রাকিবুল ইসলাম রাকিব বলেন, শেখ হাসিনার ষড়যন্ত্র ও ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে লড়াই অব্যাহত রাখা হবে।
স্বাধীন সার্বভৌমত্ব বাংলাদেশের প্রতি কোন শকুনের দৃষ্টি পড়লে বাংলাদেশি জাতীয়তাবাদের সৈনিকরা কিন্তু ঘরে বসে থাকবে না।
এই খুনি হাসিনার বিরুদ্ধে এবং ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে পুরো ছাত্র সমাজ এক এবং ঐক্যবদ্ধ রয়েছে।
ভারতের শাসক গোষ্ঠী গোটা পৃথিবীর গণতান্ত্রিক দেশগুলোর কাছে তারা সমালোচিত, অথচ ভারত গণতান্ত্রিক দেশ, অথচ ওরা নিজেরা গণতান্ত্রিক দেশ, কিন্তু ওরা চায় না বাংলাদেশ তারা এখানকার জনগণের কথাই চলুক।
লং মার্চের খবরাখবর জানবো আমাদের সহকর্মীদের কাছ থেকে। শুরুতেই যাব আরিফিন শাকিলের কাছে। আরিফিন, আমরা যতটুকু জানতে পেরেছি লং মার্চটা এখন ভৈরবে আছে, কি দেখছেন, সবশেষ খবর জানাবেন আমাদের। আরিফিন শাকিল, আপনি নিশ্চয়ই শুনতে পাচ্ছেন আমাকে?
সোয়ার সকাল 9টা নাগাদ মূলত এই যুবদল, ছাত্রদল এবং স্বেচ্ছাসেবক দলের যে লং মার্চের বহর, সেই বহর নয়াপল্টন থেকে রওনা হয় এবং এখন মূলত ভৈরবে সেই বহর এসে পৌঁছেছে এবং সেখানে সমাবেশে কিছুক্ষণ আগেই সেখানে এসে পৌঁছেছে এবং খানিক বাদেই যুবদল এবং ছাত্রদল এবং স্বেচ্ছাসেবক দলের যারা নেতারা রয়েছেন তারা বক্তব্য দিবেন। এবং এরই মধ্যে যদি আপনাকে ছবিতে দেখাতে চাই, কিছুক্ষণ পরপরে আসলে বহর আসছে এবং যদিও খানিকটা রাস্তা ফাঁকা থাকার কারণে এখন অনেকাংশেই বহরের মূল অগ্রভাগ তাই সেটি ভৈরবের যেই সমাবেশস্থল সেই সমাবেশস্থলে এসে পৌঁছেছে। এবং বিএনপির পক্ষ থেকে বলা হচ্ছে যে এই লং মার্চের মাধ্যমে তারা আগামী দিনে বাংলাদেশের প্রশ্নে কোনো রাষ্ট্র বা কোনো বিশেষ গোষ্ঠী যদি বাংলাদেশের সার্বভৌমত্ব নিয়ে প্রশ্ন তোলেন, সেক্ষেত্রে এটা তাদের জন্য বড় একটা সতর্কতা তারা দিতে চান। এবং এর পরপরই কিন্তু মূলত এই কর্মসূচির পরে বিএনপি স্থায়ী কমিটির বৈঠক রয়েছে। সেই বৈঠকে ছাত্রদল, যুবদল এবং স্বেচ্ছাসেবক দলের নেতৃত্বে পরবর্তীতে কি কর্মসূচি দেওয়া যায় সেই বিষয় নিয়ে কিন্তু তারা আবারও আলোচনা করবেন। এবং এই তিন সংগঠনের পক্ষ থেকে আগামী দিনে জেলাভিত্তিক বিক্ষোভ সমাবেশের এক ধরনের কর্মসূচি প্রাথমিকভাবে নেওয়া হয়েছে। এখন পর্যন্ত সকল এই বহরে যারা লং মার্চে যারা অংশ নিয়েছেন প্রায় 400 গাড়ি এই লং মার্চের বহরে রয়েছেন এবং সবগুলো যানবাহনই আসলে এখন পর্যন্ত এসে পৌঁছায়নি, সেগুলো আসবে এরপর এই ভৈরব থেকে। এর পরবর্তীতে তারা আখাউড়া সীমান্তবর্তী যে সমাবেশস্থল সেখানে পৌঁছাবে। আর সেখানেও আমাদের সহকর্মীরা রয়েছেন, নিঃসন্দেহে সেখানকারও খবর আমরা জানবো। স্যার,
আরিফিন, ধন্যবাদ আপনাকে। এবার আখাউড়ার খবরাখবর জানবো, সহকর্মী মহিউদ্দিন মিশু আছেন আমাদের সঙ্গে যুক্ত। মিশু, আমরা যতটুকু জানি যে লং মার্চটি আখাউড়ায় যে শেষ হবে, তো সেখানকার প্রস্তুতি কেমন দেখছেন?
আপনি আরিফিনের কাছ থেকে যেমনটা জেনেছেন এবং আমার কাছ থেকে যেমনটা জানতেছেন, আমি এখন দাঁড়িয়ে আছি আখাউড়া আগরতলা সড়কের একেবারে আখাউড়া স্থলবন্দর এলাকায়। আমার এই পিছনটাই হলো এই সীমান্তের একেবারে শূন্য রেখা এলাকা। এই এলাকায় কিন্তু আজকের এই লং মার্চের সমাবেশ অনুষ্ঠিত হবে। এই লং মার্চে ঘিরে কিন্তু আমার পিছনটা দেখতে পাচ্ছেন আপনি, জেলা পুলিশের এই আখাউড়া আগরতলা সড়কে এই সড়কে কিন্তু তারা লোহার ব্যারিকেড দিয়ে যাতে এই লং মার্চে যারা সমাগম যে লোকজন হবে, যুবদল, ছাত্রদল এবং স্বেচ্ছাসেবক দল সহ বিএনপির অঙ্গ সহযোগী সংগঠনের বিভিন্ন নেতাকর্মীরা যারা আসবেন, তারা কিন্তু যাতে এই লোহার বেষ্টনী ব্যারিকেড ভেদ করে যাতে তারা সীমান্তের শূন্যরেখা এলাকা পৌঁছতে না পারে, তার জন্য কিন্তু সতর্কতা রয়েছেন পুলিশ, নিরাপত্তায় রয়েছেন বিজিবি, 4 প্লাটুন বিজিবি কিন্তু সীমান্ত এলাকায় রয়েছেন, নিরাপত্তায় রয়েছেন সাদা পোশাকে বিভিন্ন গোয়েন্দা সংস্থার লোকজন। উপরে সীমান্তে বিএসএফ, ভারতীয় পুলিশ এবং তাদের বিভিন্ন গোয়েন্দা সংস্থা, তারাও কিন্তু নিশ্চিন্ত নিরাপত্তায় এই সীমান্ত এলাকায় রয়েছেন। এই লং মার্চে যারা আসবেন এই রুহুল রেজভির নেতৃত্বে, তারা কিন্তু আখাউড়া স্থলবন্দরের ভেতরে যেই সমাবেশের আয়োজন করেছেন, সেখানে কিন্তু বন্দরের ভিতরে এই যে ভারতের আগ্রাসনের বিরুদ্ধে ভারতের যে ত্রিপুরা রাজ্যের হাই কমিশনে, সরকারি হাই কমিশনে যে হামলার ঘটনা ঘটেছে, বাংলাদেশের পতাকা পুড়িয়ে দিয়েছে, ছিঁড়ে ফেলেছে সহ বিভিন্ন অপ্রীতিকর কোনো যে সকল বাংলাদেশের প্রতি যে তাদের যেই অযাচিত হস্তক্ষেপ, এই সকলের বিরুদ্ধে কিন্তু এই লং মার্চ থেকে তারা কিন্তু প্রতিবাদ জানাবে এবং সেই প্রস্তুতি কিন্তু সম্পূর্ণ ইতিমধ্যে সম্পূর্ণ করে তারা কিন্তু মঞ্চে একের পর এক আখাউড়া।
মিশু, আমরা বুঝতে পেরেছি সার্বিক প্রস্তুতি সম্পন্ন হয়েছে, ধন্যবাদ আপনাকে। দেশ যখন ইতিবাচক ধারায় ফিরতে শুরু করেছে, তখন পরিস্থিতি অশান্ত করার চেষ্টা করছে ফ্যাসিস্টরা, এ মন্তব্য করেছেন জামায়াতে আমির ডক্টর শফিকুর রহমান। বলেন, ফ্যাসিস্ট এবং ষড়যন্ত্রকারীদের চোখ রাঙানিকে দেশের মানুষ পরোয়া করে না। সকালে রাজধানীর মগবাজারের আলফালাহ মিলনায়তনে জামায়াতে ইসলামের কেন্দ্রীয় মজলিসে শুরার অধিবেশন ছিল। উদ্বোধনী বক্তব্যে জামায়াতের আমির বলেন, ছাত্র জনতার ত্যাগের বিনিময়ে নতুন বাংলাদেশের জন্ম হয়েছে।
হাজার হাজার মামলা দিয়ে লক্ষ লক্ষ মানুষকে জেলে নেওয়া হয়েছে।
ছাত্র জনতার এই ত্যাগের মর্যাদা দিতে সবাইকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান তিনি।
কার্যত আমাদের বাড়িঘর জেলেই পরিণত হয়েছে।
বলেন, আওয়ামী লীগের কাছে কারো জীবনেরই কোনো নিরাপত্তা ছিল না।
আমাদের দলের বাইরেও যারা খুন হয়েছেন, আহত হয়েছেন বা পদুক্ত হয়েছেন, বিভিন্ন এই জগদ্দল পাথর আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সন্তানকে এর বিনিময়ে তারা যে স্লোগান দিয়েছিল, we want justice, আমরা ন্যায় বিচার সমৃদ্ধ একটা সমাজ চাই, বৈষম্যহীন একটা সমাজ চাই।
গত 15 বছরে জাতির সব মৌলিক অধিকার হরণ করা হয়েছিল। ডক্টর শফিকুর রহমান বলেন, আওয়ামী লীগ শাসন আমলে জুলুম ও ফ্যাসিজমের শিকার হয়েছে জামায়াত। তারা দলটির নেতাকর্মীদের বাড়িঘর পর্যন্ত গুঁড়িয়ে দিয়েছে। প্রবীণরাও জুলুম থেকে রেহাই পায়নি, মন্তব্য করেন জামায়াতে আমির।
দেশ যখন এই পরিবর্তনের পরে একটা ইতিবাচক ধারায় আগাচ্ছে, তখন আমরা লক্ষ্য করছি যে এই দেশকে অশান্ত করার জন্যে পতিত স্বৈরাচার এবং তাদের দূষর দেশে বিদেশে তারা মাথা ছাড়া দিয়ে উঠেছে।
এবং তারা অনেকগুলা দুর্ঘটনা ঘটিয়ে এই সমাজকে অস্থির করতে চায়, অস্থিতিশীল করতে চায়।
শেখ হাসিনাকে পলাতক দেখিয়ে বিচার করতে কোনো বাধা নেই, এমনটা জানিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটরের বিশেষ পরামর্শক আন্তর্জাতিক অপরাধ আইন বিশেষজ্ঞ টবি ক্যান্টম্যান। সকাল ৯টা নাগাদ ট্রাইব্যুনালে যান তিনি। চিফ প্রসিকিউটর এবং তদন্ত কর্মকর্তাদের সাথে করেছেন বৈঠক। এর পরপরই সাংবাদিকদের উদ্দেশ্যে একটি প্রেস ব্রিফিং করেন তারা। এ সময় টবি ক্যান্টম্যান জানান, জুলাই আগস্ট গণহত্যার বিচারে মেনে চলা হচ্ছে আন্তর্জাতিক মান, নিশ্চিত করা হবে ন্যায় বিচার। প্রয়োজনে আন্তর্জাতিক আদালতে যাওয়ারও সুযোগ রয়েছে, এমনটা জানান ব্রিটিশ এই আইনজ্ঞ। বলেন, আইন সংশোধন করতে হবে, সে পরামর্শ দেওয়া হবে অন্তর্বর্তী সরকারকে। তিনি বলেন, জুলাই আগস্টে গণহত্যা চালানো হয়েছে, এটা দেশের প্রচলিত আইনই বলছে। এর আগেই চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম সাংবাদিকদের উদ্দেশ্যে জানান, ট্রাইব্যুনালের কাজকে ত্বরান্বিত করতেই এই পরামর্শককে নিয়োগ দেওয়া হয়েছে। টবি ক্যাডম্যান ট্রাইব্যুনালে আগে জামায়াতের আইনজীবী হিসেবে নিযুক্ত ছিলেন, তবে বিগত সরকার তাকে বাংলাদেশে প্রবেশের অনুমতি দেয়নি।
I have a professional responsibility to uphold the highest standards of professional ethics and conduct, and that is what I will do.
July August গণহত্যার বিচারে আন্তর্জাতিক মান মেনে চলা হচ্ছে। শেখ হাসিনাকে পলাতক দেখিয়ে বিচার করতে কোনো বাধা নেই।
I have agreed to assist the prosecution and to advise as much as I can to ensure that that process is.
Bharat সাবেক প্রধানমন্ত্রীকে ফেরত না দিলেও সেটি বিচার কাজকে বাধাগ্রস্ত করবে না।
Chief প্রসিকিউটরকে advice করার জন্য একজন ফরেন কনসালটেন্ট আমরা অ্যাপয়েন্ট করেছি চুক্তির মাধ্যমে, যিনি আমাদেরকে আন্তর্জাতিক স্ট্যান্ডার্ড অনুযায়ী এই বিচার প্রক্রিয়া চালিয়ে নেওয়ার ব্যাপারে, প্রসিকিউট করার ব্যাপারে যিনি আমাদেরকে সাহায্য করবেন।
সীমান্তে হত্যা ও ভারতীয় আগ্রাসন বন্ধ এবং দেশটির সাথে সব ধরনের চুক্তি বাতিলের দাবিতে প্রতিবাদ মিছিল করেছে বাংলাদেশ অবসরপ্রাপ্ত পুলিশ অফিসার্স কল্যাণ সমিতি। বেলা ১১টার দিকে রাজারবাগ থেকে মিছিলটি বের করেন তারা। এ সময় কাকরাইল সেগুন বাগিচা হয়ে জাতীয় প্রেস ক্লাবে শেষ করেন। সাবেক পুলিশ কর্মকর্তারা বলেন, ভারত বাংলাদেশের ভেতরে অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি করতেই প্রপাগান্ডা চালিয়ে যাচ্ছে। দেশটির যে কোনো আগ্রাসন রুখে দিতে ডক্টর ইউনূস সরকারের পাশে থাকবেন বলে জানান তারা। এ সময় গেল ১৫ বছরে শেখ হাসিনা সরকারের সময় ভারতের সাথে হওয়া সকল চুক্তি বাতিল করারও দাবি তোলেন অবসরপ্রাপ্ত পুলিশ কর্মকর্তারা। ভারতের উস্কানি এবং প্রপাগ্যান্ডার বিরুদ্ধে কর্মসূচি অব্যাহত রাখার ঘোষণাও দেন তারা।
আমাদের প্রতিবেশী ভারত আগ্রাসী ভূমিকায় অবতীর্ণ হয়েছে বাংলাদেশের বিরুদ্ধে। তারা অপপ্রচার চালাচ্ছে, তাদের মিডিয়া চালাচ্ছে, বাংলাদেশের অভ্যন্তরীণ ব্যাপারে তারা হস্তক্ষেপ করছে। আমি মনে করি যে এটা আমাদের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব হস্তক্ষেপ স্বরূপ।
এই পুলিশ রাজারবাগ থেকে যেরকম প্রতিরোধ গড়ে তুলেছিল, সারাটি জীবন প্রয়োজন হলে আমরা আবার রক্ত দিয়ে সেই প্রতিরোধ আমরা অবশ্যই গড়ে তুলব।
থামছেই না সীমান্ত হত্যা। চলতি বছর দেশের বিভিন্ন সীমান্তে কমপক্ষে ২০ জনকে গুলি করে হত্যা করেছে ভারতীয় সীমান্ত রক্ষা বাহিনী বিএসএফ। গুলিতে আহত অনেকে। এই কর্মকাণ্ডে ক্ষুব্ধ সীমান্ত এলাকার মানুষ। অন্যদিকে সিলেট সীমান্তে চলতি বছর ভারতীয় খাসিয়াদের হাতেই ৬ বাংলাদেশি মৃত্যু হয়েছে।
৪,০০০ কিলোমিটারেরও বেশি এলাকা জুড়ে বাংলাদেশ ভারত সীমান্ত। দুদেশের সম্পর্ক উন্নয়নের ক্ষেত্রে অন্যতম অন্তরায় সীমান্ত হত্যা। বাংলাদেশের তরফে বারবার প্রতিবাদ জানানো হলেও থামছে না হত্যাকাণ্ড। চলতি বছর সবচেয়ে বেশি সীমান্ত হত্যা হয়েছে রংপুর বিভাগে। বেসরকারি তথ্য বলছে, এই অঞ্চলের বিভিন্ন সীমান্তে অন্তত ১০ জনকে গুলি করে হত্যা করেছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। উপার্জনক্ষম সদস্যকে হারিয়ে কষ্টে দিন পার করছে প্রতিটি দরিদ্র পরিবার।
ওর উপর নির্ভর করতেছিল পুরো পরিবার এবং পরিবারের দেখভাল। ওর বাবা এবং ওর মা দুজনেই অসুস্থ, আর একটা মেয়ে আছে, তো উনি মারা গেছে। তো এখন পরিবারের অবস্থা খুব বেশি ভালো না।
বাংলাদেশ সরকারের কাছে আমার অনুরোধ যে যাতে এটা গুলি, যে বর্ডার হত্যা গুলি বন্ধ করা হয়।
রাজশাহী বিভাগের সীমান্তবর্তী এলাকাতে চলতি বছর বিএসএফের গুলিতে প্রাণ গেছে ৩ জনের। বিএসএফের বেপরোয়া আচরণে ক্ষুব্ধ স্বজন ও সীমান্ত এলাকার মানুষ। জড়িতরা বিচারের আওতায় না আসায় এ ধরনের হত্যা থামছে না বলে মনে করেন তারা।
বাবা মাও নাই, শ্বশুর শাশুড়ি নাই, দেওর ভাসুর কেউ নাই। চারটা পেটলে তিনটা সন্তান, আমি কোনোরকম আমার দিন যাইছে চাহে চিনতে মানুষের দিয়ে।
ওকে সরাসরি গুলি করেছে আপনার এই জায়গার উপর দিয়ে গুলি করে মেরেছে। বাংলাদেশের মানুষ বাংলাদেশের হিসাবে বাঁচতে চায়, বাংলাদেশের কাছে বিচার চায়।
চট্টগ্রাম বিভাগের কুমিল্লা ও ব্রাহ্মণবাড়িয়া সীমান্তে এবছর ৩ জনকে গুলি করে হত্যা করেছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী। খুলনা বিভাগের মেহেরপুর ও যশোরে প্রাণ গেছে ২ জনের। স্বজন হারানোর বেদনা তাড়িয়ে ফেরে পরিবারগুলোকে। সিলেটের সীমান্ত এলাকাতে বিএসএফের পাশাপাশি ভারতীয় খাসিয়াদের হাতেও প্রাণ যাচ্ছে বাংলাদেশি নাগরিকদের। চলতি বছর খাসিয়ারা নৃশংসভাবে হত্যা করে ৬ বাংলাদেশিকে। এছাড়া মৌলভীবাজারে সীমান্ত এলাকায় ২ জনকে গুলি করে হত্যা করে বিএসএফ। সেপ্টেম্বরে কুলাউড়া সীমান্তে কিশোরী স্বর্ণা দাস হত্যার ঘটনায় তীব্র ক্ষোভ ছড়ায় দেশ জুড়ে।
খুব মেধাবী আছিল, স্কাউটেরও স্টুডেন্ট, তাই স্কাউটেরও সদস্য। ওই মৌলভীবাজার খেলাধুলা করছে এবং খেলাধুলা করে বাক্কা পুরস্কারও পাইছে।
বেসরকারি তথ্য বলছে, গেল বছর দেশের বিভিন্ন সীমান্তে বিএসএফের গুলিতে নিহত হন অন্তত ২৮ জন। জাহিদ হাসান, যমুনা নিউজ।
বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের ব্যাপারে কোনো ধরনের আপোষের সুযোগ নেই, তাই গোটা দেশ ঐক্যবদ্ধ, এমন মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর AZM Zahid Hossain. সকালে জাতীয় প্রেস ক্লাবের সামনে বাংলাদেশ বিরোধী ভারতীয় অপতৎপরতা ও আগ্রাসনের বিরুদ্ধে জাগপা আয়োজিত বিক্ষোভ সমাবেশে যোগ দিয়ে এসব কথা বলেন তিনি। বলেন, ভারতের সরকার ও কতিপয় রাজনৈতিক দল বাংলাদেশে বিশৃঙ্খলা সৃষ্টির জন্য উস্কানি দিচ্ছে। ভারত শুধু পতিত স্বৈরাচারকে আশ্রয় দেয়নি, সেখানে বসে রাজনীতি করার সুযোগও দিচ্ছে বলেও অভিযোগ করেন বিএনপির এই শীর্ষ নেতা। বলেন, ভারতে বসে অন্তর্বর্তী সরকারকে ব্যর্থ করতে ষড়যন্ত্র করছে পতিত সরকার। এ সময় ভারত কতটা ধর্মনিরপেক্ষ ও গণতান্ত্রিক তা নিয়েও প্রশ্ন তোলেন ডক্টর AZM Zahid Hossain.
কোনো অবস্থাতেই বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বের ব্যাপারে কোনো ধরনের আপোষকামিতার কোনো সুযোগ নেই। সেজন্যই বাংলাদেশের সকল শ্রেণী, পেশা, ধর্ম, বর্ণের মানুষ আজকে একটি দাবিতে, একটি বিষয়ে ঐক্যবদ্ধ, বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বের প্রশ্নে।
রাজধানীর বিভিন্ন থানায় করা মামলায় নতুনভাবে সাবেক সচিব মহিবুল হক এবং পিপলস পার্টির চেয়ারম্যান বাবুল সর্দার এবং ব্যারিস্টার শাহজাহান ওমরকে গ্রেফতার দেখানো হয়েছে। সকালে পুলিশের পক্ষ থেকে গ্রেফতার দেখানোর আবেদন করা হয়। শুনানি শেষে এই আদেশ দেন আদালত। রাজধানীর নিউ মার্কেট থানার মামলায় সাবেক সচিব মহিবুল হক ও পিপলস পার্টির চেয়ারম্যান বাবুল সর্দারকে এবং বনানী থানার মামলায় ব্যারিস্টার শাহজাহান ওমরকে গ্রেফতার দেখানো হয়। এদিকে কাফরুল থানার হত্যা মামলায় সাবেক আইনমন্ত্রী আনিসুল হক, সাবেক সেনা কর্মকর্তা জিয়াউল আহসান এবং একই থানার একাধিক হত্যা মামলায় সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুনকেও গ্রেফতার দেখানো হয়েছে। এছাড়া যাত্রাবাড়ি থানার পৃথক হত্যা মামলায় শমশের মবিন চৌধুরী এবং আনিসুল হক এবং মতিঝিল থানার মামলায় হাসানুল হক ইনুকে গ্রেফতার দেখানো হয়েছে।
যাত্রাবাড়ি থানার একটি মামলায় সাবেক অবৈধ আইনমন্ত্রী আনিসুল হক, তাকে একটি হত্যা মামলায় গ্রেপ্তার দেখানো হয়। মন্ত্রী এবং ফ্যাসিস্ট হাসিনার অন্যতম সহযোগী কামাল আহমেদ মজুমদার, তাকেও গ্রেপ্তার দেখানো হয়।
যে নির্দেশনাগুলো রয়েছে সেটি আদালতের সামনে তুলে ধরা, যাতে করে বিজ্ঞ আদালত ন্যায় বিচার নিশ্চিত করার জন্য ন্যায়ানুগ আদেশ দিতে পারে।
আর্মি এভিয়েশন গ্রুপকে আধুনিক ও শক্তিশালী ইউনিট হিসেবে গড়ে তুলতে নিরলসভাবে কাজ করছে সেনাবাহিনীর বৈমানিকরা। এভিয়েশন বেসিক কোর্স ১৩ এর ব্রেভেট ও সার্টিফিকেট প্রদান অনুষ্ঠানে কথা বলেছেন সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। সকালে তেজগাঁওয়ে পুরাতন বিমানবন্দর এভিয়েশনের অফিসারদের প্রশিক্ষণ শেষে সেনা, নৌ ও পুলিশের নবীন বৈমানিকদের সনদ দেওয়া হয়। এ সময় সেনাপ্রধান বলেন, বৈমানিকরা জাতীয় যে কোনো দুর্যোগে ত্রাণ পরিবহন ও বিতরণ, মুমূর্ষু রোগীকে দ্রুত হাসপাতালে নেওয়া ও আটকে পড়া মানুষকে নিরাপদ জায়গায় আনা নেওয়ার কাজ দক্ষভাবে পালন করে যাচ্ছে। সেনাবাহিনীর বৈমানিকরা পার্বত্য চট্টগ্রামের দুর্গম এলাকায় অভিযান ও প্রশাসনিক সহায়তায়ও কাজ করছে বলে আশা প্রকাশ করেন সেনাপ্রধান। সেনাবাহিনীর স্পেশাল ফোর্সের প্যারা ড্রপ ফাস্ট রোপিং ও র্যাপলিং মিশনেও কাজ করবেন প্রশিক্ষণ নেয়া সবাই।
Dedicated pilot, very bold pilot. When they are given a task, mission, they would love to accomplish. When I was commander 46 Brigade, I'm really impressed, and I'm sure that with this kind of mindset, they will prosper. They will excel. It's not that only they are evacuating the patients from here to there. It's not that they are carrying the passengers. They are also delivering the munition. They are conducting the surveillance missions.
নগরবাসীর নির্বিঘ্ন চলাচলের জন্য উপযুক্ত নয় ঢাকার ফুটওভার ব্রিজগুলো। হকারদের দখলেই বেশিরভাগ সংকীর্ণ পথচারী চলাচলের পথ। স্কেলেটরের প্রায় সবকটি অকেজো। অযত্ন অবহেলায় জমে থাকছে আবর্জনাও। আবার নতুন ফুটওভার ব্রিজের সিঁড়িগুলো উঁচু, যা বয়স্ক ও অসুস্থদের চলাচলের অনুপযোগী। দুর্ঘটনা এড়িয়ে নিরাপদের সড়ক পারাপারি এখন চ্যালেঞ্জ। রাজধানী ফুটওভার ব্রিজগুলোর বেহাল দশা জানাচ্ছেন সহকর্মী শামীম রেজা, ক্যামেরায় ছিলেন লুৎফর রহমান।
রাজধানীর ব্যস্ততম পয়েন্টগুলোতে পথচারীদের নিরাপদ পারাপারের জন্যই ফুট ওভারব্রিজ, কিন্তু মানুষ হাঁটার জায়গাটা কই? কুড়িল, নর্দা ও বাড্ডা ফুট ওভারব্রিজের অর্ধেকের বেশিতে থাকে এমন ভাসমান দোকান। কেনাকাটার জন্য দাঁড়ালে আর হাঁটার জায়গাই নেই।
আশেপাশে দোকান আছে, এর জন্য আমাদের কষ্ট, বাচ্চা কুলে নিয়ে যাচ্ছে, একটা রিস্কের ভিতরে সবাই আমরা থাকি আর কি।
আমি তো রেগুলার আসা যাওয়া করি, but it's not good actually. এগুলো রিমুভ করা দরকার ইমিডিয়েটলি।
উত্তরে বিমানবন্দর, শেওড়া, কাকলি, বনানী, ইসিবি, মিরপুর 10 ও 1 নম্বর। দক্ষিণে নিউ মার্কেট ও শাহবাগের ফুট ওভারব্রিজগুলোরও একই দশা। অনেকের অভিযোগ, ওভারব্রিজে ওঠার সিঁড়ির ধাপগুলো এতটাই উঁচু যা পথচারী বান্ধব নয়।
দুই পাশে দোকান থাকে, যার কারণে চলতেও সমস্যা, যারা দোকানদার তাদেরও সমস্যা। তাই দোকানপাটগুলো না থাকলেই মনে হয় ভালো হতো।
মানুষ যখন বেশি যায় তখন হাঁটতে একটু অসুবিধা হয়, এর সাথে ওর ঘষা লাগে।
নগরবাসীকে ফুট ওভারব্রিজ ব্যবহারে উদ্বুদ্ধ করতে আর বয়স্ক ও অসুস্থদের জন্য কয়েকটিতে বসানো হয়েছিল এসকেলেটর বা চলন্ত সিঁড়ি। তবে কুড়িল, এয়ারপোর্ট, বনানী ও ইসিবির ফুট ওভারব্রিজে চলন্ত সিঁড়ি অকেজো বহুদিন ধরে।
দীর্ঘদিন ধরে এটা একরকম বলা হচ্ছে অচল। আমরা যারা বয়স্ক মানুষ বা শিশু বাচ্চা নিয়ে এই রাস্তা পারাপার হই বা সিঁড়িতে উঠতে চেষ্টা করি, খুবই কষ্ট হয়।
আপনার অনেকদিন যাবত তো পড়ে রয়েছে এটা এইভাবে, কিন্তু এখন যদি এটা ঠিক হয় তাহলে আমাকে মতন মানুষ বা আরও অনেক সমস্যার মতন মানুষ এরা করতে অনেক সুবিধা হয় আর কি।
আমাদের হাঁটুতে ব্যথা, হাড়ের সমস্যা আছে, এই জন্য দেখা যায় যে এই যে উঠছি হাঁপাই গেছি। চলন্ত সিঁড়িটা থাকলে তো এইটুক একটু আসান হইতো।
ঢাকা উত্তর সিটির প্রধান নির্বাহী জানান, নষ্ট হয়ে যাওয়া চলন্ত সিঁড়িগুলো চালু করতে দ্রুত ব্যবস্থা নেওয়া হবে। একই সাথে ফুট ওভারব্রিজগুলো করা হবে হকার মুক্ত।
আমরা খুব শীঘ্রই এগুলো আমদানি করব, আমদানি করে এটাকে সংযোজন করা হবে, তখন সমস্যাগুলো মিটে যাবে। এবং এসকেলেটর সংযোজন হলে আপনি যেটা বলেছেন অবৈধ দখল বা হকাররা যেটাকে, সেটাও কিন্তু অটোমেটিক্যালি চলে যাবে। যদি না যায় সেক্ষেত্রে আমরা অবশ্যই আইন প্রয়োগ করে।
পরিষ্কার পরিচ্ছন্নতার বালাই নেই ফুট ওভারব্রিজগুলোতে। কোথাও জমে আছে আবর্জনা, কোথাও কোথাও ছড়িয়ে ছিটিয়ে রয়েছে ময়লা। দেখে বোঝাই যায় বহুদিন ঝাড়ু পড়েনি এখানে।
নিরাপদ সড়ক পারাপারে রাজধানীর গুরুত্বপূর্ণ স্থানে কোটি কোটি টাকা ব্যয়ে নির্মিত হয়েছে ফুট ওভারব্রিজ। তবে এসব ফুট ওভারব্রিজে ভাসমান হকারদের কারণে ভোগান্তিতে পড়ছেন পথচারীরা। তাই পথচারীদের দাবি, দ্রুত এসব হকারদের উচ্ছেদ করে চলাচল বান্ধব করা হোক এসব ওভারব্রিজগুলো। শামীম রেজা, যমুনা নিউজ, ঢাকা।
শিক্ষা, প্রযুক্তি ও অর্থনৈতিকভাবে পার্বত্য অঞ্চলকে এগিয়ে নিতে হবে, এ কথা বলেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সকাল 10:30টায় রাঙামাটিতে পার্বত্য জেলা পরিষদ প্রশিক্ষণার্থীদের সঙ্গে ভার্চুয়ালি মতবিনিময় সভায় কথা বলেন তিনি। প্রধান উপদেষ্টা বলেন, প্রাকৃতিক সৌন্দর্য সম্পদে পরিপূর্ণ পার্বত্য জেলাগুলো দেশের সবচেয়ে উন্নত অঞ্চল হতে পারত। পার্বত্য এলাকা দুর্গম হওয়ায় যোগাযোগ করা কঠিন উল্লেখ করে ডক্টর ইউনূস বলেন, পাহাড়ি এলাকায় প্রযুক্তির প্রসার ঘটিয়ে যোগাযোগের দূরত্ব কমাতে হবে। পার্বত্য এলাকার তরুণরা যেন বিশ্ব নাগরিক হয়ে উঠতে পারে এমন আশাবাদ ব্যক্ত করে ডক্টর ইউনূস বলেন, পাহাড়ের মেয়েরা ফুটবলে বিশ্ব জয় করেছে। দুই দিনেও নেই ভারতীয়দের কবলে থাকা বাংলাদেশি ফিশিং বোট উদ্ধারে দৃশ্যমান তৎপরতা। উদ্বেগ উৎকণ্ঠায় দিন কাটাচ্ছেন ৭৯ জেলে নাবিকের পরিবার। রোববার মধ্যরাতে খুলনার হিরন পয়েন্টে মাছ ধরার সময় মেঘনা ৫ ও লাইলা ২ নামের দুটি ফিশিং বোট ধরে নিয়ে যায় ভারতীয় কোস্ট গার্ড। এরপর ট্রলার দুটি নিয়ন্ত্রণে নেয় দেশটির নৌবাহিনী। মেঘনা ৫-এর মালিকপক্ষ জানিয়েছে, বাংলাদেশ থেকে জেলে নাবিক সহ ট্রলার দুটি ফিরিয়ে আনতে এখনও সরকারের তরফে কোনো উদ্যোগ নেওয়া হয়নি। দুটি ট্রলারের মালিকপক্ষ পররাষ্ট্র মন্ত্রণালয়ের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে আজ আলোচনায় বসবেন। ট্রলারে থাকা জেলে ও নাবিকদের বেশিরভাগের বাড়ি নোয়াখালী জেলায়। রাজধানীর কামরাঙ্গীর চরে কাপড় প্রিন্টিং ব্যবসায়ী মোহাম্মদ নূরে আলম হত্যা মামলায় তার কারখানার কর্মচারী মিরাজ সহ ৩ আসামিকে গ্রেফতার করেছে পুলিশ। দুপুরে ডিএমপির মিডিয়া সেন্টারে আয়োজিত সংবাদ সম্মেলনে পুলিশ জানায়, গত বৃহস্পতিবার রাতে নূরে আলম তার নিজ কারখানাতেই ঘুমাচ্ছিলেন। কারখানার কর্মচারী মিরাজ সেই রাতে বহিরাগতদের নিয়ে কারখানায় জুয়া খেলছিলেন। পাশের কক্ষ থেকে মালিক নূর আলম টের পেয়ে তাদের বকাঝকা করলে ক্ষিপ্ত হয়ে তার মাথায় হাতুড়ি দিয়ে আঘাত করে। পরে নূরে আলমকে ছুরিকাঘাত করে হত্যা করা হয়। এরপর হত্যাকারীরা মরদেহ টুকরো টুকরো করে কারখানাতেই পুঁতে রাখে এবং সিমেন্ট দিয়ে সেই স্থান ঢেকে দেয়। পরে পুলিশ তদন্তে নেমে মিরাজ, শিপন, রিফাতকে গ্রেফতার করে। এ ঘটনায় জড়িত জাহিদকে খুঁজছে পুলিশ। এবার সিরিয়ায় নিয়ন্ত্রিত প্রতিরক্ষা বলয় গড়ে তোলার ঘোষণা দিল ইসরায়েল। মঙ্গলবার এক বিবৃতিতে কথা জানিয়েছেন ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাটস। হুঁশিয়ারি দিয়েছেন যে ইসরায়েলের জন্য হুমকি হয়ে দাঁড়াবে তার অবস্থাই হবে গাজা লেবাননের মতো। তবে ইরানকে সুযোগ না দিলে সিরিয়ার নতুন সরকারের সাথে সুসম্পর্ক গড়তে আগ্রহী বলে জানিয়েছে প্রধানমন্ত্রী।
একের পর এক ইসরায়েলি মিসাইলের আঘাতে প্রকম্পিত সিরিয়া। টার্গেট দেশটির সামরিক স্থাপনা ও সেনা ঘাঁটি। নতুন সরকার সংগঠিত হওয়ার আগেই কোমর ভেঙে দিতে চাইছে নেতানিয়াহু প্রশাসন। গুঞ্জন, রাজধানী দামেস্কেও নাকি ঘুরছে আইডিএফ এর ট্যাঙ্ক বহর। সে ব্যাপারে কোনো তথ্য না দিলেও সিরিয়ায় অভিযানের কথা স্বীকার করেছে ইসরায়েলি প্রশাসন। জানিয়েছে, 48 ঘন্টায় বিভিন্ন সামরিক স্থাপনায় অন্তত 500 হামলা চালিয়েছে আইডিএফ এর সেনারা, যে তালিকায় রয়েছে 15টি সামরিক নৌযানও। ইসরায়েলের দাবি, সিরিয়ার অভ্যন্তরীণ ইস্যুতে তাদের মাথা ব্যথা নেই, শুধু গোলান মালভূমিতে ইহুদিদের সুরক্ষা আর নিজ ভূখণ্ডের নিরাপত্তা নিয়েই তারা উদ্বিগ্ন। সেটি নিশ্চিতেই চালানো হচ্ছে হামলা।
חיל האוויר להפציץ יכולות צבאיות אסטרטגיות שהשאיר צבא סוריה, כדי שאלה לא ייפלו בידי הג'יהאדיסטים.
সিরিয়ার অভ্যন্তরীণ বিষয়ে আমরা হস্তক্ষেপ করতে চাই না। জিহাদিদের দমনেই কৌশলগত সামরিক সক্ষমতায় হামলা চালানো হয়েছে।
זה דומה למה שחיל האוויר הבריטי עשה כשהוא הפציץ את הצי של משטר וישי ששיתף פעולה עם הנאצים כדי שזה לא ייפול לידי הנאצים.
সিরিয়ার নতুন সরকারের সাথে সুসম্পর্ক গড়তে চাই, কিন্তু তারা যদি ইরানকে আধিপত্য বিস্তারের সুযোগ দেয় তাহলে আমাদের কঠোর হতেই হবে।
אנחנו רוצים יחסים תקינים עם המשטר החדש בסוריה.
হিজবুল্লাহ ইরান অস্ত্র আদান প্রদানও মানব না।
אבל אם המשטר הזה
এরই মধ্যে সিরিয়ায় বিশেষ ডিফেন্স জোন তৈরির নির্দেশ দেওয়া হয়েছে সেনাদের। ইসরায়েলের জন্য হুমকি হলে অবস্থা গাজা, লেবাননের মতো হবে, হুঁশিয়ারি প্রতিরক্ষা মন্ত্রীর।
המורדים בסוריה.
সন্ত্রাসীদের সংগঠিত হওয়া রোধ করতে প্রধানমন্ত্রীর নির্দেশনায় সিরিয়ায় একটি নিয়ন্ত্রিত প্রতিরক্ষা বলয় গঠন করা হবে।
מי שילך בדרכו של אסד, יסיים כמו אסד. לא נאפשר לישות טרור אסלאמית קיצונית לפעול נגד ישראל מעבר לגבולה ותוך סיכון אזרחיה.
মূলত শত্রুদের প্রভাবমুক্ত একটি ডিফেন্স জোন তৈরি করা হবে। খুব শিগগিরই সেই লক্ষ্যে কাজ শুরু করবে আইডিএফ। যারাই ইসরায়েলের জন্য হুমকি হয়ে উঠবে তাদের অবস্থাই গাজা আর লেবাননের মতো হবে।
נעשה כל מה שנדרש כדי להסיר את
আসাদ সরকারের পতনের পর থেকেই সিরিয়ায় ব্যাপক হামলা শুরু করেছে নেতানিয়াহু প্রশাসন। রোববারই আরও অগ্রসর হয়েছে গোলান মালভূমিতে। ইফাতারা খন্দকার, যমুনা নিউজ।